ষোলোশো দশ টাকা একদম।
ষোলোশো দশ।
এটা বাজার নিয়েছিলাম একটু। এক দুই তিন চার পাঁচ ছয় বিলাই আবার খাইলে আমি কিন্তু যাই না।
দেখাইলে আমরা চলে আসি আন্দারমানিক বাজারে। বাজারের ব্রিজ পার হলেই সামনেই মাছ মাছের আড়ত, আর পাশেই কিন্তু বিশাল পদ্মা নদী। পদ্মা নদীর পাশেই আমাদের এই আন্দারমানিক ঘাটের যে আড়তটা, এই আড়তটা বসে সকাল সাড়ে পাঁচটা থেকে মোটামুটি আট সাড়ে সাতটা আটটা পর্যন্ত এই মাছের আড়তটা মিলে আর কি। হোন্ডা নিচে থিবে নাই নে। হ্যাঁ, টাকা টাকি শুরু হয়ে গেছে, ওই যে মাছ কিনা কিনে শুরু হয়ে গেছে, দেখছো? এই জেলে পুরো বিশাল পদ্মা নদী, এই নদীর পারেই ওই জেলে ঘাট। এই জায়গায় পাইকারি ডাক হয় মাছের। এই যে বিভিন্ন জায়গার যারা বাজারে বিক্রি করে বা খুচরা বিক্রি করে তারাই সেই জায়গা থেকে কিনে নেয় মাছগুলো।
আর তেরোশো, পনেরোশো, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, দেখছো ইলশে, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো ষাট, পনেরোশো সত্তর, পনেরোশো আশি, পনেরোশো ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো দশ, ষোলো কয়জন আমি কি করুম?
বিশ
ষোলোশো বিশ, ষোলোশো পঞ্চাশ,
এই
ষাট।
ষোলোশো ষাট, ষোলোশো ষাট টাকা, ষোলোশো ষাট, ষোলোশো ষোলোশো সত্তর, ষোলোশো আশি, সতেরোশো, সতেরোশো দশ, সতেরোশো দশ, সতেরোশো দশ, সতেরোশো দশ, সতেরোশো দশ, পঞ্চাশ, সতেরোশো ষাট, সতেরোশো ষাট টাকা, সতেরোশো ষাট, সতেরোশো ষাট টাকা, সতেরোশো ষাট, সতেরোশো ষাট, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, উনিশশো, আঠারোশো পঞ্চাশ, আঠারোশো ষাট, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো দশ, উনিশশো দশ, উনিশশো দশ, উনিশশো দশ, উনিশ।